কি সবাই রেডি তো? স্যাটা ভাঙা ভালোবাসা নিয়ে স্যাটা ভাঙা গরম গরম tech আপডেট আপনাদের সামনে পরিবেশন করব। তাহলে আর দেরি করব না। এত সুন্দর সুন্দর খবর যা আপনি বলবেন শুনে দেখে ভাই দৌড়াবো এবার স্মার্টফোন কিনতে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা অ্যাপেলকে নিয়ে বলবো, মাইক্রোসফটকে নিয়ে বলবো, এনভিডিয়াকে নিয়ে বলবো। অ্যাকচুয়ালি এই অ্যাপেল মাইক্রোসফট প্রত্যেকবারই তারা এক নাম্বার দুই নাম্বার দুই নাম্বার এক নাম্বারে খেলা করে। তবে এবার এনভিডিয়া যে গ্রুপ, তারা কিন্তু এআই টেকনোলজি চিপে প্রোভাইড করে এক নম্বরে স্থান অধিকার করেছে এবং যে সে নয়, 3.34 কি 33 ট্রিলিয়ন তারা বিজনেস শেয়ারে দেখছি দারুণভাবে ইনকাম করছে। তো এই যে আমাদের এনভিডিয়া, আগামী দিনে আমরা স্মার্টফোনে কিন্তু এরকম চিপসেট পেতে পারি, এটা আমরা একটু মনে করতেই পারি। আমাদের দ্বিতীয় আপডেট আমরা দেব একটা স্ক্যামকে দিয়ে। অ্যাকচুয়ালি স্ক্যামার্সরা ডিফারেন্ট কাইন্ড অফ স্ক্যাম করতে অভ্যস্ত, তো আমরাও ধরতে অভ্যস্ত। অ্যাকচুয়ালি বেশিরভাগ মেসেজ অনেকের ফোনে আসছে ইন্ডিয়া পোস্ট অফিস থেকে। না, ইন্ডিয়া পোস্ট অফিস থেকে আসছে না, তারা ইন্ডিয়া পোস্ট অফিসের নামে SMS দিচ্ছে এবং সেখানে দিচ্ছে যে আপনার প্যাকেজ যেটা ডেলিভার হবে সেটা ডেলিভার হচ্ছে না, কারণ ইনকমপ্লিট অ্যাড্রেসের জন্য। একটা লিঙ্ক তারা প্রোভাইড করছে, সেখানে ক্লিক করতে বলছে এবং আপনার যে অ্যাড্রেস সেই তথ্য সেখানে ইনপুট করতে বলছে। আর ব্যাস, ইনপুট করলেই আপনি গেলেন ভোগে, স্যাঁটা ভাঙা করে দেবে একদম। তো অবশ্যই এরকম ধরনের কাজকর্ম করবেন না, এরকম লিঙ্কে ক্লিক করবেন না। আমিও ভুক্তভোগী, আমারও এসছে, তবে আমি বুঝে গেছি। এবার আপনাদের পালা, আপনাদের পালা আরেকটা জায়গায়, এখানেই শেষ হয়নি। যদি ভালো লাগে কোথাও কোথাও ভিডিও, তাহলে স্যাটা ভাঙা ভালোবাসা দিয়ে দিয়েন লাইকের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে। আর নতুন সদস্য হলে ভিডিওটা প্রথম দেখলে ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই। আমাদের তৃতীয় আপডেট রিয়েলমি GT 6কে দিয়ে, এবং এটি গ্লোবালি লঞ্চ হয়ে গেল। দাম রাখা হয়েছে 40,999। হ্যাঁ, অফার টফার তো অবশ্যই আছে এবং এর ক্যামেরা বেশ ভালো। এবং এই স্মার্টফোনে আমরা স্ন্যাপড্রাগনের 8s Gen 3 সঙ্গে 120 ওয়াটের ফাস্ট চার্জিং, ব্যাটারিও তুখর, ডিসপ্লেও তুখর, সব মিলিয়ে ভালো একটা স্মার্টফোন, একটু দেখতে পারেন। নেক্সট আপডেট আমরা ইনফিনিক্সকে দিয়ে দেবো। ইনফিনিক্সের ট্যাবলেট আসছে, তবে তার আগে এটাও বলে রাখি, ইনফিনিক্স ধামাকা করে দিল নোট 40 5Gকে লঞ্চ করে দিয়ে, কারণ এর দাম মোটামুটি অফারে 17 থেকে 18 হাজার, আর এই দামে আন্ডার 20,000-এ প্রথম ব্র্যান্ড, প্রথম স্মার্টফোন যে আপনাকে ওয়্যারলেস চার্জিং প্রোভাইড করছে। সঙ্গে এখানে আমরা অ্যামোলেড ডিসপ্লে এবং ডাইমেনসিটি 7020 ফ্রম মিডিয়াটেক এই চিপসেটটাও পাচ্ছি। সব মিলিয়ে ধামাকা স্মার্টফোন, হ্যাঁ দেখতে পারেন। তবে ইউআই যাদের অপছন্দ তারা স্কিপ করতে পারেন। আমাদের নেক্সট আপডেট এবার ওয়ান প্লাসকে দিয়ে, ওয়ান প্লাস SE 3 pro, এবং এটি চায়নাতে প্রথমে লঞ্চ হচ্ছে। শুধু ওয়ান প্লাসের SE 3 প্রোই নয়, তার সঙ্গে ওয়াচ 3 প্রো, তারপর বাডস প্রো এবং অনেক কিছুই লঞ্চ হচ্ছে, সঙ্গে প্যাডও।
তো এই স্মার্টফোনটা 27th of June launch হচ্ছে। স্ন্যাপড্রাগনের 8 Gen 3, 50+8+2 এখানটায় ক্যামেরা এবং 6100 এমএইচের ব্যাটারিও আমরা এখানটায় পাচ্ছি। তো দুর্দান্ত ব্যাটারি, দুর্দান্ত ফোন, 12T নামে ইন্ডিয়াতে আসবে, দাম 40,000-এর অনেক নিচে থাকবে। নেক্সট আপডেট রেডমিকে দিয়ে, রেডমি 13 5G launch হচ্ছে এবং এই স্মার্টফোনটি 9th of July launch হবে, যেখানে আমরা স্ন্যাপড্রাগনের 4 Gen 2 এই চিপসেটটা পাবো আর 8 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ধরনেরই একটা স্মার্টফোন একদম বাজেটে 10 থেকে 12 হাজার, 15 হাজারের নিচে এই স্মার্টফোনটা আপনারা পাবেন। স্যাটা ভাঙা ভালোবাসা দিয়ে একটু দেখে নিন তো কেমন স্মার্টফোনটা। বন্ধু, এবার খেলা হবে, খেলা হবে ভিভোর একটি আপকামিং স্মার্টফোন আন্ডার 15,000-এ, টি সিরিজের vivo T3 Lite এবং এই স্মার্টফোনটি একটি 5G device হবে, ডাইমেনসিটি 6300 দিয়ে আসছে ফ্রম মিডিয়াটেক। শুধু তাই নয়, এই স্মার্টফোনটি 27th of June ভাই লঞ্চ হতে চলেছে। তো ভালো, চাইবো এর আনবক্সিং করতে, কারণ অনেকেই চায় 15 হাজারের নিচে একটা ভালো স্মার্টফোন কিনতে। আমাদের নেক্সট হলো আইকিউ 13, এই স্মার্টফোনটা আসতে চলেছে এবং এই স্মার্টফোনটাই আমরা 2K flat display পাবো, 6000 এমএইচের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের 8 Gen 4, 100 ওয়াটের চার্জিং, বাহ কি না নেই এই স্মার্টফোনটাই। এবং বলা হচ্ছে 2K যে ফ্ল্যাট, ওটা একটা ফ্ল্যাট ডিসপ্লে হবে। তো আইকিউ ভালো কাজ করছে এবং আমরা একটি গেমিং ক্যামেরা স্মার্টফোনের জন্য একটু ওয়েট করব। আমাদের নেক্সট আপডেট মোটোকে দিয়ে, Moto G85 এবং এটি লঞ্চ হতে চলেছে খুব তাড়াতাড়ি, একটা ভালো স্মার্টফোন হতে চলেছে, কারণ এই স্মার্টফোনটাই আমরা স্ন্যাপড্রাগনের 6s Gen 3 এই চিপসেটটা পাবো, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবো, 8 মেগাপিক্সেলের ক্যামেরা পাবো এবং সামনে 32 মেগাপিক্সেলের সেলফি। তো সেলফি বাবাও ভালোই থাকছে। তো এই স্মার্টফোনটা আমার মনে হয় মার্কেট কাঁপাবে। আপনাদের কি মনে হয় একটু কমেন্টস করবেন। আমাদের র্যাপিড ফায়ারে চলে যাই, HMD global এবং HMD গ্লোবালের পক্ষ থেকে ফিউশন নামক একটি স্মার্টফোনের লিক এসছে, যেখানে দেখা যাচ্ছে স্ন্যাপড্রাগনের 778G এই চিপসেটটা থাকবে, পোকো পিন্স থাকবে, কারণ অ্যাডিশনাল কোনো অ্যাক্সেসরিজ আপনি যদি অ্যাটাচ করতে চান অ্যাটাচ করতে পারেন। আর HMDকে নিয়ে কি বলবো। নেক্সট যেটা, সেটা হলো লেনোভোর একটি গেমিং স্মার্টফোন লঞ্চ হতে চলেছে ইন্ডিয়াতে এবং এটি আসছে 20th of July এবং এইখানে যে 8.8 ইঞ্চেসের 2.5K display, 144 হার্টজের রিফ্রেশ রেট, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8+ Gen 1 এবং 6550 এমএইচের ব্যাটারি থাকবে। তো লিজিয়ন লিজিয়ন ব্যাপার, লেনোভো অনেকদিন পর আবার আসছে। আমাদের লাস্ট আপডেট আজকে যে আপকামিং যে স্মার্টফোনগুলো যেগুলোতে স্ন্যাপড্রাগনের 8 Gen 4 থাকবে সেগুলো কি কি, যেমন প্রথমেই বলি iQOO 13 থাকছে, Redmi K80 Pro, OnePlus 13 এবং Realme GT 7 Pro। এই স্মার্টফোনগুলোতে আমরা আগামী দিনে স্ন্যাপড্রাগনের 8 Gen 4 chipset পাবো। চিপসেট দামি, স্মার্টফোনও দামি হবে। বাস, স্যাটা ভাঙা tech আপডেট এখানেই শেষ। আগামী দিনে আরও স্যাটা ভাঙা ভালোবাসা নিয়ে নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। চলুন বন্ধু, বিদায়।